ব্যাপারটা বুঝলাম না রাত্রেও আমার এত সুন্দর করে মেসেজ করলো এইখানে আসবো পেয়ারা বাগানি আর এখন পর্যন্ত কোনো খবর নেই লোকজন আইসা পরে মহিলা মানুষ কতক্ষণ দাঁড়ায় থাকুন ও সবটা সময় এরকম দেরি করব ফোনও দিলাম ফোনটাও রিসিভ করলো না ব্যাপারটা বুঝলাম না কত কতক্ষণ লাগে না আমি যাব ওই গা বাসায় জানতে তুমি যে আইসিও আমি সত্যি কথা বিশ্বাসই করে পাইতেছি না যে তুমি চলে আইছো। আমি যে তোমার মেসেজ করলাম, সকালবেলা ফোনটা দিলাম, তুই ঘুমেতে বেহু ফোনড়াও দলা না। আরে আমার তো বিশ্বাসই হচ্ছে না যে রাইতে তুমি যেগুলা বলছো সকালবেলা সেগুলো বাস্তব করবে তুমি। কেন বাস্তব করব না? আমি কি তোমার মিথ্যা ভালোবাসি যে বাস্তব করব না? না রাইতে যে বলছো যে আপেল খাবি, আপেল কি খাবি না? আপেল তো খাম ওই গর্ষিত দই দই দি। কও না স্যার। আইছি এক ঘন্টা। এ ইউটিউব করে আ কি करू আমার তো আবার কলেজে যাইতে হবে জানি তোমার এই দুইটা না ছোট ছোট এগুলি বড় করে দেখ তো আমার না হ্যাঁ তুমিই তো নালে বিয়ের পরে যখন মানে তোমাকে নিয়ে ঘুরতে যাব সবাই বলবে প্রিয় বন্ধু তোর বয়ের ডাবগুলো ছোট ছোট কেন তাহলে বিয়ের আগে তো তোমার ডাবগুলো বড় করতে হবে নাকি আর মানে তোমার বন্ধু মনে আমার বিয়ে করবে তাহলে তোমার বন্ধু করবে কথাটা বন্ধু কবি না আমি তো সাবু যে আমার বক সব বন্ধু বই থেকে সুন্দর লাগুক তাই তাই সাবু না হ্যাঁ তাহলে এখন কি করা লাগবে এখন করা লাগবে তুমি প্যান খুলবে আর আমি প্যান খুলব ও এই কথা সমস্যা নেই প্যান খুললেই কি বড় হয়ে যাব হ্যাঁ প্যান খুললে কি বড় হইব খালি প্যান খুললে বড় হয় চাপ দিতে হবে না আচ্ছা ঠিক আছে এইখানে আমরা কোন অন্য জায়গায় যাইতাম प्यारा बगैर लुक जो नाश्ते पूछो ना हट कर क्या है शबरले ऐसा करें यार मर कैसे स्थित मुन्हों है ठीक है से ठीक है से चलो चलो तारा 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 तुम्हारी तुम्हारी ताज़ोर फिर तेरा खुलो हालू सुना अरे बाबा क्या हुआ इसमें जे पोतों पोतों पार्वो ही ने पास्ट मिनट चलो कुन्ही अमित अमित तु

আজকে পুলো খান দেখো আস পানি পড় দিয়েছে জাহাজ চেয়ে কথা